রাণী বিলকিস ও নবী সুলাইমান আলাইহিসসালাম এর কাহিনী। কুরআনে বর্ণিত রাণী বিলকিসের কাহিনী ইতিহাসের অন্যতম রহস্যময় অধ্যায়। তিনি ছিলেন সাবা রাজ্যের শক্তিশালী রানী, যার সিংহাসন ছিল অত্যন্ত মহিমান্বিত। কিন্তু তিনি ও তার প্রজারা সূর্যের উপাসনা করত এবং আল্লাহকে চিনত না। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী পরিদর্শন করছিলেন। তার সেনাবাহিনী ছিল অনন্য, মানুষ, জিন, পশু এবং পাখি সবাই তার নিয়ন্ত্রণে ছিল। সেই সময় তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি বললেন, হুদহুদ যদি যুক্তিসঙ্গত কারণ না আনে তবে আমি অবশ্যই তাকে শাস্তি দেব। অল্প সময় পর হুদহুদ ফিরে এলো এবং এক আশ্চর্য সংবাদ দিল। সে বলল, আমি এমন এক খবর এনেছি যা আপনি জানেন না। সাবা রাজ্যে এক মহীয়সী রানী আছে, তাকে আল্লাহ অনেক কিছু দিয়েছেন, তার সিংহাসনও অত্যন্ত মহিমান্বিত। কিন্তু দুঃখজনকভাবে সে ও তার প্রজারা সূর্যের উপাসনা করছে। নবী সুলাইমান আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে রানী বিলকিসের উদ্দেশ্যে একটি চিঠি লিখলেন। চিঠিতে তিনি বললেন, আল্লাহর নামে পরম দয়ালু, পরম করুণাময়, অহংকার করো না, আমার কাছে আত্মসমর্পণ করে ইসলাম কবুল করো। চিঠি হাতে পেয়ে রানী বিলকিস তার মন্ত্রীদের ডেকে আনলেন। তিনি বললেন, আমার কাছে এক সম্মানজনক চিঠি এসেছে, তোমরা কি মত দাও? মন্ত্রীরা বলল, আমাদের শক্তি আছে, সেনা আছে, যুদ্ধ চাইলে যুদ্ধ করব। কিন্তু রানী বিলকিস যুদ্ধ চাননি। তিনি বললেন, রাজারা যখন আক্রমণ করে তখন তারা শহর ধ্বংস করে দেয়। আমি যুদ্ধ চাই না, বরং সুলাইমানকে উপহার পাঠাব। কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালাম উপহার গ্রহণ করলেন না। তিনি বললেন, আল্লাহ যা আমাকে দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়ে শ্রেষ্ঠ। যদি আত্মসমর্পণ না করো তবে আমি এমন সেনাবাহিনী নিয়ে আসব যা প্রতিরোধ করতে পারবে না। তখন বিলকিস বুঝলেন যে উপহার দিয়ে সুলাইমানকে জয় করা সম্ভব নয়। তিনি নিজেই সুলাইমানের রাজ্যে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এর মধ্যে সুলাইমান আলাইহিসসালাম তার সভায় বললেন, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসন এনে দিতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আপনি সভা শেষ করার আগেই আমি তা এনে দেব। কিন্তু আল্লাহর বিশেষ জ্ঞানপ্রাপ্ত এক বান্দা আসিফ ইবনে বারখিয়া বললেন, আমি চোখের পলকে তা এনে দেব। মুহূর্তেই সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির হল। তখন তিনি বললেন, এটি আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞ হব নাকি অকৃতজ্ঞ। যখন রানী বিলকিস এলেন, তাকে সিংহাসনের সামনে দাঁড় করানো হলো। তাকে জিজ্ঞেস করা হলো, এটি কি তোমার সিংহাসনের মতো? তিনি বললেন, এ যেন তাই, বরং ঠিক তারই মতো। এরপর তাকে এমন এক প্রাসাদে প্রবেশ করানো হলো যার মেঝে ছিল স্বচ্ছ কাচের তৈরি। বিলকিস ভেবেছিলেন এর নিচে পানি প্রবাহিত হচ্ছে, তাই তিনি কাপড় সামলে পা উন্মুক্ত করলেন। তখন বলা হলো, এটি স্বচ্ছ কাচে মোড়া প্রাসাদ। সেই মুহূর্তে রানী বিলকিস বিস্মিত হয়ে সত্য উপলব্ধি করলেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি। এখন আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এইভাবেই এক শক্তিশালী রানী মিথ্যা উপাসনা ছেড়ে সত্যের পথে ফিরে এলেন।